বন্ধুরা, কম খরচে বিনা পরিশ্রম ছাড়া তোমাদের স্কিনটা কিভাবে ব্রাইট করবে, কিভাবে মুখের কুচকানো ভাব দূর করবে, কিভাবে তোমার স্কিনে গ্লো ফিরিয়ে আনবে, কিভাবে রোদের পোড়া দাগ দূর করবে, ব্রণের দাগ দূর করবে এবং মেছতার দাগ দূর করবে, তাই দেখাবো আজকের এই ভিডিওতে। একেবারে টাকা ছাড়া ঝামেলাবিহীন একটি ফ্যাক। তো চলো আগে উপকরণগুলো বলে দিই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভাইরাল ফ্যাকটি বানানোর জন্য এইখানে প্রথমেই লাগবে আমাদের এক থেকে হাফ চামচ কফি। বন্ধুরা, এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে হাফ চামচই নিয়েছি, কারণ এটা আমি আমার শুধু মুখে লাগাবো। তো বন্ধুরা, আমি তারপর এইখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ ভেষণ। বন্ধুরা, এখানে এক চামচ ভেষণ অ্যাড করতে হবে। যদি আপনি হাত পায়ে লাগান তাহলে এর আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো তারপর এইখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো মধু। বন্ধুরা, যদি আপনাদের বাসায় মধু না থাকে তাহলে এইখানে এক চামচ গ্লিসারিন অ্যাড করতে পারেন, তবে মধুটা দিলে ভালো রেজাল্ট পাবেন তাড়াতাড়ি। তো তারপর এখানে অ্যাড করতে হবে এক থেকে দেড় চামচ কাঁচা দুধ। তারপর বন্ধুরা, এইখানে অ্যাড করতে হবে জাস্ট এক চির লেবু। বন্ধুরা, এখানে লেবু রসটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ লেবু রসটা দিলে আপনার স্কিন অনেক ঝকঝকে ফর্সা হবে এবং স্কিন অনেক গ্লাসের মতো চকচকা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু তারপর উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এটাকে তুমি তোমার স্কিনে, হাত পায়ে যেখানে চাই সেখানে কালো দাগ থাকে সেখানে এটাকে অ্যাপ্লাই করবে। প্রায় দশ থেকে বিশ মিনিট এটা তুমি তোমার স্কিনে লাগিয়ে রাখতে হবে। বন্ধুরা, এটা বিশ মিনিট লাগিয়ে রাখার পর যখন এটা তোমরা নর্মাল পানি দিয়ে ধোবে তখন তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এটা এত ভালো একটি রেজাল্ট দেয়। এটিকে সপ্তাহে আপনি দুইবার ইউজ করতে পারেন, তার চাইতেও বেশি ভালো হয় আপনি যদি সপ্তাহে চার দিন বা পাঁচ দিন ইউজ করেন। তো দেখুন, আমি বিশ মিনিট পরে এটা এখন ধুয়ে দেখাবো কতটা কাজ করে। তো এখন আমি একটু নর্মাল পানি নিয়েছি, এখন এই পানিটি দিয়ে আপনাদেরকে ধুয়ে দেখাচ্ছি যে এটা কতটা ময়লা পরিষ্কার করে। বন্ধুরা, এটা এতটাই ভালো রেজাল্ট দেবে যে আপনি বিশ্বাস করতে পারবেন না। এটা দিলে আপনার বয়সের ছাপ দূর হয়ে যাবে, আপনার মুখের পোড়া দাগ চলে যাবে, কালো দাগ দূর হয়ে যাবে, ব্রণের দাগ দূর হয়ে যাবে, মেছতার দাগ কমতে শুরু করবে, আর আপনাকে দিবে কাচের মতো চকচকে উজ্জ্বল একটি ত্বক। বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।